টিভি বন্ধ হয়ে গেছে? ও, গান হচ্ছে এক, আর ক্যাসেট কিন্তু অন্য জায়গায় বাজছে ওখানে। এর মধ্যে ডুপ্লিসিটি কিছু আছে নাকি? মানে গান হচ্ছে এখানে বিল্বমঙ্গলা, অন্য ক্যাসেট বাজছে ওখানে। একই রকম ভাই কে করছে? ও নেট চলে গেছে, নেট চলে গেছে, নেট চলে গেছে, হতে পারে, এরকম হতে পারে, হরে কৃষ্ণ, এরকম হতেই পারে। হ্যাঁ, যান্ত্রিক গোলযোগ সব জায়গায় হতে পারে। হ্যাঁ, যেরকম রাধা রানী কি ওনারা ঠিক করবার জন্য এসেছেন, আপনাদের চিন্তা নেই, সঠিক সময় ঠিক করে দেবেন। বিল্বমঙ্গল যখন প্রত্যেক দিন যায় তখন চিন্তা বলে, শোনো ঠাকুর, কালকে তোমার বাবার শ্রাদ্ধ, তুমি এসো না, তুমি যদি এসো আমি বিষ খেয়ে আত্মহত্যা করবো। এই কথা শুনে বিল্বমঙ্গল চিন্তার হাত দুটো ধরে বলে, চিন্তা, ছোটবেলায় আমার মা মারা গেছে, এখন আমার বাবা মারা গেল, তুমি যদি মরে যাও আমি আর কি নিয়ে বাঁচবো? বিল্বমঙ্গল চিন্তার হাত দুটো ধরে বললো, তুমি চিন্তামণি প্রেমের রমণী, তুমি
তুমি চিন্তামণি প্রেমের রমণী,
তুমি চিন্তামণি প্রেমের রমণী,
তুমি চিন্তামণি প্রেমের রমণী,
তুমি হও পিতৃ মাতৃ,
তুমি চিন্তামণি প্রেমের রমণী, তুমি হও পিতৃ মাতৃ,
সন্ধ্যা যাজন তোমারই ভজন,
ত্রিসন্ধ্যা যাজন তোমারই ভজন,
সন্ধ্যা যাজন তোমারই ভজন,
ও জয়তী সন্ধ্যা যাজন তোমারই ভোজন,
তুমি বেদ মাতা গায়ত্রী,
ত্রিসন্ধ্যা যাজন তোমারই ভজন, তুমি বেদ মাতা গায়ত্রী,
তুমি ছাড়া আর কেউ নাই আমার, তুমি ছাড়া
ওগো তুমি ছাড়া কেউ নয় আমার।
না না তুমি ছাড়া তুমি ছাড়া আর কেউ নাই আমার।
পূজা যে তুমি ছাড়া যার কেহ নাই আমার,
ও যে তুমি আমার পিতৃ মাতৃ, তুমি ছাড়া আর কেউ নাই আমার।
ওগো তুমি আমার পিতৃ মাতৃ, তুমি ছাড়া আর কেউ নয়,
ও যে তুমি ছাড়া আর
তুমি আমার
ওগো তুমি ছাড়া আর কেউ নয়,
তুমি আমার
তুমি ছাড়া আর কেউ নয় আমার।
তুমি ছাড়া যার কেহ নাই আমার।
তুমি ছাড়া
তুমি বেদ মাতা গায়ত্রী।
তুমি বেদ মাতা। এইদিকে ভালোবাসা যদি ভালোবাসার মতো হয়, আস্তে এদিকে দেখাবেন, অনেক রকমের ভালোবাসা আপনারা দেখতে পান, কিন্তু ভালোবাসা যদি ভালোবাসার মরণ মতো হয়, এক মরণে দুজন মরে, এরই নাম ভালোবাসা। এদিকে তাকাবেন, এক মরণে, এই যে এই যে এই যে এক মরণে দুজন মরে, এর নাম ভালোবাসা। আমাকে একজন বলছে, প্রদীপ বাবু ওইটা আমার বাড়ি, আমার বাসা, দেখতে পাচ্ছেন তো কি সুন্দর করেছি। বললাম ওই বাসাটা যেমন করেছেন এই বাসাটাকে ভালো করুন। ও মায়েরা, এই বাসাটা যদি কারো ভালো থাকে না, সব জায়গাতে জিতে যাবেন। ওই বাসাটা ভালো থাকলে অহংকার জন্মাতে পারে, আর এই বাসাটা ভালো হলে সব জায়গায় জিতবেন। আপনার বাসাটাকে ভালো করুন। আপনার বাড়িতে কেউ যদি যায়, দুটো মিষ্টি জল দিতে পারেন না পারেন, দুটো মিষ্টি কথা বলবেন, আপনার লাভ আছে। আপনি মিষ্টি জল নাও দিতে পারেন, আপনার সমর্থ না থাকতে পারে, কিন্তু দুটো মিষ্টি কথা আপনি বলবেন। লক্ষ্য করুন, বিল্বমঙ্গল চিন্তাকে কথা দিল, চিন্তা কালকে আমার বাবা শ্রাদ্ধ, আমি কথা দিলাম আসবো না, তবে যদি এসে পড়ি তুমি বিষ খেয়ে আত্মহত্যা করো না। মায়েরা, পরের দিন বিল্বমঙ্গলে বাবার শ্রাদ্ধ, সবাই মাথায় কাপড়টা নিন। বিল্বমঙ্গলে ব্রাহ্মণের শ্রাদ্ধ হচ্ছে, শ্রাদ্ধ করাচ্ছে কে? শ্রাদ্ধ সারাচ্ছে ব্রাহ্মণ। এই বিল্ল বল বল, নমো বিষ্ণু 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 নমো
বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু কৃষ্ণ।
বলুন তো মায়েরা, বিল্বমঙ্গলকে মন্ত্র পড়াচ্ছে কিন্তু বিল্বমঙ্গল চুপ করে আছে কেন বলুন তো? মনটা কোথায় পড়ে আছে জোরে বলবেন, মনটা কোথায় পড়ে আছে? মন যদি থাকে কেয়া বনে কি করে হরিনাম সংকীর্তন। মন যদি আপনার অন্য জায়গায় পড়ে থাকে, হরিনামে আপনার লাভ কি আছে? এই যে আপনার সামনে বসে আছেন, আপনাদের দেখতে পাচ্ছি, আপনার পেছন দিকে তাকিয়ে থাকুন, অগণিত মানুষ গোটা মাঠটাকে ভরে বসে আছে, তারা কি সুন্দর মনোযোগ দিয়ে কীর্তন শুনছে। আপনার সামনে বসে আছেন, আপনারা ভালো দেখতে পাচ্ছেন। আপনাদের কাছে নিবেদন রইল, ব্রাহ্মণ ঠাকুর এরকম করে মন্ত্র পড়াচ্ছে, বল নমো বিষ্ণু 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 নমো বিষ্ণু।
নমো বিষ্ণু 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 নমো বিষ্ণু।
আচ্ছা, আপনারা যে জলটাকে হাতে নিয়ে আপনারা আচমন করেন, বলুন তো মায়েরা, এই হাতে জলটা এখানে নেবো কেন? করাগ্গে বসতে লক্ষ্মী, করমূলে তু সরস্বতী, কর মধ্যে গোবিন্দম, প্রভাতে কর দর্শনম।
সরস্বতী লক্ষ্মী সরস্বতী গোবিন্দম জগদর্শনম।
সবাইকে বলে যাই, এখানে যারা কীর্তন শুনতে এলেন তাদের একটা লাভের কথা বলে যাই। কালকে সকাল, আজ রাত্রি থেকে এই কাজটা করতে শুরু করুন। আপনাদের বেশি দিন করতে হবে না, এক মাস করুন, দেখুন আপনার জীবন যুদ্ধে আপনি জিতে যান কিনা। অনেক মানুষ জিতে গেছে। একটু শুনবেন, আজকে রাত্রিবেলাতে যখন শুবেন বিছানায়, এদিকে এদিকে এদিকে, আজকে রাত্রিবেলা যখন বিছানায় শোবেন, শাস্ত্র বললো এরকম করে বালিশে মাথাটা দেবেন আর ওম পদ্মনাভায় নামও বলবেন। যদি বলতে না পারেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে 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 রাম হরে হরে
মায়েরা, দাদা ভাইরা, আজ থেকে বিছানায় যখন বালিশে মাথাটা দেবেন রাত্রিবেলায়, আপনি মেনে নিন এই কটা কথা বলবো, তিন থেকে চারটে, এক মাস ব্যবহার করুন, আপনার জীবন সুন্দর হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
হরে হরে রাম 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 হরে রাম রাম হরে হরে।
লক্ষ্য করুন, এই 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 নামটি করতে করতে আপনি শুয়ে পড়ুন, বলা তো যায় না কালকে যদি আপনার সকাল না হয়, মৃত্যুর আগে ভগবানের নাম করলে বৈকুণ্ঠ প্রাপ্ত হয়, আপনার নাম হয়ে গেল। এইবার বলে যাই, সকালে ঘুম থেকে উঠবেন, নিজের হাতটাকে দেখবেন, এদিকে কৃষ্ণের ছবি থাকলে ছবি দেখবেন, না থাকলে কি করবেন, হাতটাকে করাগ্গে বসতে লক্ষ্মী, হাতটাকে দেখবেন।
সরস্বতী লক্ষ্মী
কেন? এখানে কি আছে? মা লক্ষ্মী। এখানে কি আছে? মা সরস্বতী। এখানে কি আছে? ভগবান কৃষ্ণ। প্রভাতে কর্দর্শনম। সকালবেলা নিজের হাতটা দেখবেন, ঘুম থেকে উঠেই সবাই নিজের হাতটাকে দেখবেন, মাথায় নিয়ে প্রণাম করবেন। শাস্ত্র বলল আপনার কাজ হবে। তিন নম্বর, বিছানা থেকে যখন উঠবেন, আপনার গুরুমন্ত্র ভজন করার সময় যদি না থাকে, আপনি বিছানাতেই গুরুমন্ত্র জপ করে নেবেন। সময় না থাকলে বিছানায় করবেন, আর সময় থাকলে আপনি বিছানা থেকে উঠে শুদ্ধভাবে করবেন। এবার বলি, বিছানা থেকে যখন পা নামাবেন মা মাটিতে, ভগবানকে প্রণাম করে নামাবেন। কেন বলুন তো? ভগবানকে প্রণাম করবেন, তারপর নামবেন। কেন না, এই যে ধরিত্রী মা, এই ধরিত্রী মাটি মায়ের বুকে পা রাখবার আগে ভগবানকে প্রণাম করে আপনারা পা রাখবেন, মাথায় রাখবেন। এই মাটিতে জন্ম হয়েছিল রামচন্দ্রের, এই মাটিতে জন্ম হয়েছিল কৃষ্ণের, এই মাটিতে জন্ম হয়েছিল গৌরের। যে মাটিতে ভগবানের চরণ ধুলি আছে, সে মাটিতে প্রণাম করে তারপর নামতে হয়। এইদিকে মেয়েরা যখন নামবে তখন ছেলেরা নামবে ডান পাটা প্রথমে। এই কয়েকটা কাজ আপনার এক মাস করুন, আপনার জীবন সুন্দর হয়ে যাবে। হ্যাঁ বিল্ল বল, নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ভগবান বিষ্ণুর কথা বলছে, তুই কার চুপ করে আছিস কেন বল? সঙ্গে বলছে নমো বিষ্ণু।
নমো চিন্তা।
বিল্বমঙ্গল বলছে, ব্রাহ্মণ বলছে নমো বিষ্ণু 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 নমো বিষ্ণু।
নমো চিন্তা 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 নমো নমো চিন্তা।
রইল তোর বাপের সাধ্য। আমি ভগবানের নাম করাচ্ছি, বেটা চিন্তার কথা ভাবছি। ব্রাহ্মণ রেগে চলে গেল মা। রাত্রিবেলায় বিল্বমঙ্গল ক্লান্ত হয়ে শুয়ে পড়ল। মায়েরা উপবাস করলে শরীর ক্লান্ত হয়ে যায়। বিল্বমঙ্গল যখন শুয়ে পড়লো, রাত বারোটা যখন বেজে গেছে, মনে পড়ে গেছে চিন্তা, তোমার কাছে একদিন যায় নাই তো মনে হচ্ছে এক বছর যায় নাই। বিল্বমঙ্গল ছুটে গেল নদীর দিকে, দরজা খুলেছে, প্রচন্ড বৃষ্টিপাত, প্রচন্ড বজ্রপাত, প্রচন্ড বৃষ্টিপাত, প্রচন্ড বজ্রপাত। চিন্তা চিন্তা। মায়েরা নদীর কিনারায় চিৎকার করছে, নৌকা বাঁধা আছে, মাঝি নাই, মাঝি ভাই, মাঝি ভাই। শুনতে পাচ্ছেন কিরকম অবস্থা? আকাশের অবস্থা খুব খারাপ, মেঘ এসেছে। বিল্বমঙ্গল ওই অবস্থায় নদীর কিনারায় গিয়ে কি করলো? দেহটাকে নৌকা করে জলে ঝাঁপ দিচ্ছে। আপনার উলুধ্বনি দেবেন। বিল্বমঙ্গল দেহটাকে নৌকা করে জলে ঝাঁপ দিচ্ছে। নৌকা নাই তো কি করবে? চিন্তার কাছে যাবে। চিন্তা, তুমি আমার জন্য নৌকা পাঠালে না, একটা কাঠ পাঠিয়ে দিতে পারতে, আমি সেটাকে ধরে চলে যেতাম। দেহটাকে নৌকা করে বিল্বমঙ্গল ঝাঁপ দিল। পারে কর হে উলুধ্বনি, পারে কর হে ও হে চিন্তাময়।
আমায় পারে করো হে
আহা
চিন্তামণি
উলুধ্বনি।
আমার পারে করো হে, পারে করো হে, ওগে চিন্তামণি
নামের মালা পইরা গলে ভাইসা দিলাম দেহ খানি।
নামে মালা কইরা গলে ভাই সাদিলাম দেহ খানি।
নামের মালা পইরা গলে ভাইসা দিলাম দেহ খানি। জোরে উলুধ্বনি, যে যেখানে মায়েরা বসে আছে ভক্তি ভরে।
চিন্তামণি মণি গো, ওরে আমায় তুমি পারে করো।
নামের মালা বইরা গলে ভাই দিলাম দেহ কাজে
নামের মালা পার কর হে ও হে চিন্তামণি।
পারে করো চিন্তামণি চিন্তামণি তুমি আমার পার করে দাও, আমায় পার করে দাও,
তুই আমার
পার করে।
বিল্বমঙ্গল বিল্বমঙ্গল যখনই নদীতে ঝাঁপ দিয়েছে, অমনি খুব জোর চিন্তার প্রতি রাগ হলো। তুমি আমাকে একটা কালো কাঠ পাঠিয়ে দিতে পারতে, আমি ধরে চলে যেতে পারতাম। হঠাৎ জলের মধ্যে দেখলো অন্ধকার একটা কালো কাঠ ভাসছে। বাহ, এই চিন্তা, তুমি আমার জন্য কালো কাঠ পাঠিয়ে দিয়েছো, আমি কাঠটাকে ধরেই যাব। প্রেমা বেগে লইয়া ডুবাই জল বেগে,
প্রেমা বেগে লইয়া ডুবাই জল বেগে,
প্রেমা বেগে লইয়া ডুবাই জল বেগে,
প্রেমা বেগে লয়া ডোবাইল জল বেগে,
ও যে ডুবিতে ভাসিতে এক সব পাইল আগে,
ওদের ডুবিতে ভাসিতে এক সব পাইল যাবে,
ও যে ডুবিতে ভাসিতে এক সব পাইল আগে,
হই হই ডুবিতে ভাসিতে এক সব পাইল যাবে, ভেসে ভেসে
ভেসে ভেসে চলেছে,
ও দেখো ভেসে ভেসে চলেছে,
চলেছে,
ভেসে ভেসে চলেছে, মনির প্রেমে পাগল হইয়ে ভেসে ভেসে চলেছে,
ভেসে ভেসে চলেছে, চিন্তামণির প্রেমে পাগল হয়ে ভেসে ভেসে চলেছে,
মনির প্রেমে পাগল হইয়ে ভেসে ভেসে চলেছে,
চিন্তামণি প্রেমে পাগল হয়ে ভেসে ভেসে চলেছে,
ডুবিতে ভাসিতে এক সব পাইল আগে,
আগে সব পাইল।
ওই যে ডুবিতে ভাসিতে এক সব পাইল আগে।
ডুবিতে ভাসিতে এক সব পাইল যাবে,
মায়েরা, কালো কাঠটাকে ধরে বিল্বমঙ্গল যখন এগিয়ে গেল, আমার দিকে তাকাবেন, নদী পেরিয়ে গেছে, চিন্তার কাছে যাচ্ছে। এইদিকে এদিকে, চিন্তামণি যে বাড়িতে বাস করে সেখানে বিরাট বড় প্রাচীর দেওয়া, দরজা বন্ধ। বিল্বমঙ্গল নদী পার হয়ে বলল, চিন্তা, তুমি আমায় এত ভালোবাসো, নদীতে একটা কাঠ পাঠিয়ে দিতে পারলে, দরজাটা বন্ধ করলে কেন? দরজা খোলা থাকলে তো তোমার কাছে যেতে পারতাম। যেই না দরজার দিকে তাকাতে গেল, মনে মনে ভাবছে একটা দড়ি ঝোলাতে পারতে, আমি ধরি ধরে চলে যেতে পারতাম। হঠাৎ দেখলো প্রাচীরের গর্তে এক সর্পমুখ দিয়া
সর্বমুখ দিয়া
লঙ্ঘিত হইয়া আছে লেজ ঝুলিয়া।
লে ঘুরে।
প্রাচীর পেরিয়ে দেখলো একটা দড়ি ঝুলছে, ওটাকে দড়ি ভেবে যখন ঝাঁপিয়ে দিয়েছে মা, চিন্তামণির ঘুম ভেঙে গেছে। দাসীকে বললো, তার কাছে একটা মেয়ে শুয়ে থাকতো, দাসী বলতো, এই দাসী দেখ না কে এসেছে মনে হয়, চোর টোর পড়লো, আসতে চোর টোর পড়লো। দাসী বললো যারা দেখে আসি। যেই না নেমে গেল তখন দেখলো বিল্বমঙ্গল ঠাকুর চুপচাপ দাঁড়িয়ে আছে চোরের মতো। চিন্তা দাসী বলে উঠলো, ঠাকুর এত রাত্রিতে তুমি ঝোপের মধ্যে দাঁড়িয়ে আছো, সাপে কামড়ে দেবে যে, এদিকে এসো। না আমি যাবো না। কেন? চিন্তা জানে আজকে আমার আসার কথা নয়, আমি এসেছি যদি বিষ খেয়ে মরে যাই আমি যাবো না, সকাল হোক তারপর, আমার চিন্তাকে খবর দিও না। বিল্বমঙ্গল চুপচাপ বসে রইল উঠোনে। রাত্রিবেলাতেই চিন্তামণির দাসী চিন্তাকে বলল, চিন্তা তুই আমায় জিজ্ঞেস করলি না চোর পড়েছে, তবে ওই চোর নয়, ঘর চোর নয়, তোর মনচোর এসেছে।
ও মনোযোগ এসেছে,
মায়েরা, ও মায়েরা, ঘর চোর তো জানেন, মনচোর জানেন? মনকে যে চুরি করে নেয়, মনচোর এসেছে।
ও তোর মনচোর এসেছে,
দেখে এলাম ওরে চিন্তা, মনচোর এসেছে।
আমি দেখে এলাম তোরে চিন্তা মনোযোগ এসেছে।
এই মাঝ রাত্রিতে না এই সমস্ত কথা আমার ভালো লাগে না। তুই বলছিস মনচোর এসেছে, ঘর চোর এসেছে, তা ঘর চোর হয় কিন্তু মনচোর হয়? চিন্তা তুই তো জানিস না তোর মনচোর এসেছে।
ও মনোযোগ এসেছে,
এই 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 আমার ঠাকুর এসেছে, এই তোই আমি দেখে এলাম মনচোর এসেছে,
পূজা দিয়ে আমি দেখে এলাম মনচোর এসেছে।
এই এখনই দেখে এলাম মনচোর এসেছে,
ও এই এখনই দেখে এলাম মনোযোগ এসেছে।
মনচোর। এই জায়গাটি সবাই তাকাবেন, যে আইসক্রিম খাচ্ছেন সেও তাকাবেন, আর যে পাখা করছেন সেও তাকাবেন। চোখ আমার খুব খারাপ, কোথাকে কি করছে ধরা পড়ে যায়। অন্য জায়গায় চোদ্দ পনেরো হাজার মানুষ হলো ধরা পড়ে যায়, এখানে অগণিত মানুষ আছে, এতে ধরা পড়ে যাবে। বিল্বমঙ্গল যখন চিন্তার কাছে, চিন্তা যখন খবর পেল বিল্বমঙ্গল ঠাকুর এসছে, আমার দিকে তাকান, সঙ্গে সঙ্গে বিল্বমঙ্গলের কাছে চিন্তামণি গিয়ে বলছে, ঠাকুর এত রাত্রিতে আসতে, এত রাত্রিতে তুমি এলে কি করে গো? ও ঠাকুর এত রাত্রিতে তুমি এলে কি করে? নদীতে এত জল, তুমি নদী পার হলে কি করে? বিল্বমঙ্গল বলে উঠলো, কেন গো নদীতে কাঠ পাঠিয়ে দিয়েছো, ওই কাঠটা, এই আমি তোমার জন্য কাঠ পাঠিয়ে দিয়েছি। হ্যাঁ তুমি কাঠ পাঠিয়ে দিয়েছো, আমি তোমার জন্য কাঠ পাঠালাম। বলে হ্যাঁ ওই কাঠটাকে ধরে এসেছি, কাঠটা রেখে এসেছি, আবার যাবো বলে। আচ্ছা তুমি প্রাচীর পেরোলে কি করে? কেন গো প্রাচীরে একটা দড়ি ঝুলছিল কালো, ওটাকে ধরে চলে এলাম। চিন্তার মনে বড় বিষণ্ণ হয়ে গেল, সংশয় হলো, আমি নদীতে কাঠ পাঠালাম, আমি দড়ি ঝোলালাম, কই দেখি দেখি কোথায় দড়ি? যেই না দরজার কাছে গেছে মা, দড়ি নয়, একটা বিষধর সাপ গর্তের মধ্যে মুখটা ঢুকিয়েছিল, লেজটা বাইরে ছিল। ওই সাপটাকে দেখে চিন্তামণি চমকে উঠল, ঠাকুর তুমি আমার জন্য একটা সাপের লেজ ধরে আমার কাছে চলে এসেছো।
তুমি যে বললে নদীতে কাঠ পাঠিয়েছি, কাঠটা কই? দেখলো মা কাঠ নয়, একটা মরা মানুষের শরীরকে ধরে বিল্বমঙ্গল চলে এসেছে। বিল্বমঙ্গলে হাত দুটোকে ধরে চিন্তামণি বলল, ঠাকুর সত্যি যদি তুমি আমায় ভালোবাসো আমায় কথা দাও। কি? আমি যা বলবো তাই করবে? হ্যাঁ করবো। কি? আজ থেকে তুমি আমায় ভুলে যাও। যেই না বলেছে আমায় ভুলে যাও, বিল্বমঙ্গল বলে উঠলো, আমি তোমায় ভুলতে পারবো না, আমি যে তোমায় ভুলতে পারবো না। তুমি যদি আমায় না ভুলো তাহলে সত্যি ভালোবাসো না। আজকে রাধাকৃষ্ণের ছবি দিলাম, এই ছবিটা কিন্তু তুমি বৃন্দাবনে চলে যাও, যেদিন তুমি কৃষ্ণের দেখা পাবে আমাকে তুমি ডাকবে, তোমার পাশে বসে আমি দাস দাসী হয়ে কৃষ্ণ ভজন করব। মায়েরা, বিল্বমঙ্গলে হাতে চিন্তামণি কি দিল? একটা কৃষ্ণের ছবি দিল। আর কৃষ্ণের ছবি নিয়ে বিল্বমঙ্গল কোথায় চললো? বৃন্দাবনের পথে। আর গাইতে গাইতে যাচ্ছে, আমি কোথায় গেলে পাবো গো দেখা। সবাই, আমার ঘন শ্যাম, আমার আমার ঘন শ্যাম, উলধ্বনি, কোথায়
ওই আমি কোথায় গেলে পাবো গো দেখো আমায় ঘন শ্যাম, আমায় আমায় ঘন শ্যাম।
আমি কোথায় গেলে পাবো গো দেখা, আমার ঘন শ্যাম, আমার আমার ঘন শ্যাম।
ওই আমি কোথায় গেলে পাবো গো দেখা আমায় গো আমায় আমায়
কোথায় আমার কৃষ্ণ কানা?
ওরে কানাই রে, একবারে দেখা দে, ওরে কানাই দেখো দে, ওরে কানাই রে, একবারে দেখা দে রে কানাই।
আজ কোথায় আমার কৃষ্ণ?